বর্তমান সময়ে কৃষকদের কিছু চাষের ক্ষেত্রে লোকসানের সম্মুখীন হতে হয়, তখন তারা বাধ্য হয়ে কৃষিকাজ ছেড়ে শহরে যেতে বাধ্য হন, যাতে তারা অন্য কোনো কাজ করে নিজেদের সংসার চালাতে পারেন। আসলে কৃষিকাজে কৃষকদের খরচ অনেক সময় খুবই বেশি হয়, এজন্য তারা ঋণ নিতে বাধ্য হয়। অনেক সময় তারা ঋণ পরিশোধ করতে পারেন না, এর ফলে তারা নিজেদের জীবনকে শেষ করে দিতে বাধ্য হন। পৃথিবীর সবচেয়ে দামি গাছ এক কাঠায় চাষ করলেই আপনি কোটিপতি। এই একটি গাছই হতে পারে আপনার আজীবনের পেনশন। পৃথিবীর সবচাইতে দামি এই গাছটি হলো চন্দন গাছ। চন্দন কাঠের পাচার নিয়ে বানানো ছবি পুষ্পার জনপ্রিয়তার পর সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছে রক্তচন্দন কাঠ। কেউ যদি এক একর জমি জুড়ে এই চন্দন গাছের চাষ করেন, একটা সময় তিনি তিরিশ থেকে বত্রিশ কোটি টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। আর কোনো ব্যক্তি যদি একটি গাছ চাষ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় লাখ টাকা পাবেন। কেন এত মূল্যবান রক্তচন্দন? এর গুণাগুণই বা কি? আর এর দামই বা কত? চন্দন সাধারণত তিন প্রকার: শ্বেতচন্দন, রক্তচন্দন বা লাল চন্দন আর পিতচন্দন। তবে পিতচন্দনের কথা শোনা গেলেও এর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। শ্বেত এবং রক্তচন্দন দুটি ঔষধ ও প্রসাধনী শিল্পে ব্যবহৃত হয়। এর মধ্যে শ্বেতচন্দনের মূল্য বেশি। রক্তচন্দনকে আমাদের দেশে লাল সোনা বলা হয়। এই গাছ খুবই বিরল প্রজাতির। মূলত সাদা চন্দন নিজের গন্ধের জন্য বিখ্যাত, কিন্তু রক্তচন্দনের কোনো গন্ধ নেই। তামিলনাড়ু, লাগোয়া অন্ধ্রপ্রদেশের চার জেলা নীল্ল, কোমল, চিতর এবং কাদাপ্পা জেলাগুলোতে এই গাছ পাওয়া যায়। শুধু তাই নয়, পূর্বঘাট পর্বতের আবহাওয়ায় এই গাছ খুবই ভালো হয়। কিন্তু কেন এত দাম রক্তচন্দনের? মনে করা হয় এই কাঠের গুণগত মানের জন্যই সারা বিশ্বজুড়ে এই কাঠের বিপুল চাহিদা, আর সেই কারণেই পাচার হয় এই কাঠ। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংঘ আইইউসিএন দুই হাজার আঠারো সাল থেকে এই গাছকে বিলুপ্ত শ্রেণীর তালিকাভুক্ত করেছেন। মনে করা হয় এই গাছ বিপুল পরিমাণে কাটা এবং পাচার হচ্ছে, যার ফলে মাত্র পাঁচ শতাংশ গাছ অবশিষ্ট রয়েছে। কিন্তু কেন একটি গাছের এত চাহিদার কারণটা কি? আসলে আয়ুর্বেদিক ঔষধ হিসেবেই কাঠের বিপুল অংশ ব্যবহার করা হয়। হজম, ডায়রিয়া সহ বেশ কিছু রোগের চিকিৎসায় এই কাঠ ভীষণ উপকারী। এছাড়াও রক্ত শুদ্ধিকরণ, মদ তৈরিতে বিপুল পরিমাণে ব্যবহার করা হয় রক্তচন্দন কাঠ। পাশাপাশি বিভিন্ন পুজো বা অনুষ্ঠানে চন্দন কাঠের গুরুত্ব মেলা ভার। চন্দন কাঠের পাচার রুখতে red sandal anti smuggling task force গঠন করা হয়েছে। শোনা যায় দুই হাজার একুশ সালে পাঁচশো আট কোটি টাকা রক্তচন্দন বাজেয়াপ্ত করেছে এই ফোর্স। এতে গ্রেপ্তার হয়েছে তিনশো বিয়াল্লিশ জন পাচারকারী। তাহলে তো বুঝছেন রক্তচন্দন কাঠ কতটা মূল্যবান। এখন প্রশ্ন, চন্দন কাঠের দাম কত? ভারতে কাটা নিষিদ্ধ এই গাছ আন্তর্জাতিক বাজারে এক কেজি রক্তচন্দনের দাম তিন হাজার টাকা। তবে জানলে অবাক হবেন, ভারতের প্রতিবেশী দেশ চীন আসবাবপত্র, ঘরসজ্জা এবং বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরিতে রক্তচন্দনের কাঠ ব্যবহার করে। জৈবভাবে চন্দন গাছ জন্মাতে প্রায় দশ থেকে পনেরো বছর সময় লাগে, তবে সনাতন পদ্ধতিতে বিশ থেকে পঁচিশ বছর লেগে যায়। গাছটি যখন প্রথম থেকে বাড়তে শুরু করে তখন ফসলে পশুর আক্রমণের আশঙ্কা থাকে, সেজন্য এই গাছ রক্ষা করা খুবই জরুরি।